আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। আর আজকের রেসিপি চিংড়ি বড়া। এখানে আমি ময়দা নিয়েছি 3 টেবিল চামচ মতন। আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, একদম গুঁড়া চিংড়ি যেটা সেটা, যে দেখতেই পারছেন গুঁড়া চিংড়ি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ম্যাগি মশলা নিয়েছি 1 প্যাকেট, আর কাঁচামরিচ কেটে নিয়েছি 5-6টির মতন। আর এখানে ধনিয়ার গুঁড়ো নিয়েছি 1 চা চামচ, আদা রসুন বাটা নিয়েছি 1 চা চামচ, আর হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, সাথে ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর পেঁয়াজ কুচি নিয়েছি 2টা থেকে 3টা। এবার আমি আরেকটি বলে ঢেলে নিচ্ছি এটা মিক্স করার জন্য, কারণ আমার এই পাত্রটি ছোট হয়ে গিয়েছিল। আর এই যে চিংড়ি মাছটি দেখতেই পারছেন, একদম গুঁড়া চিংড়ি। এটা এখন সব জায়গায় পাওয়া যায়, এই দিনেই পাওয়া যায় মাছটা, অন্য সময় এত গুঁড়া মাছটা পাওয়া যায় না। এটা ভ্যান গাড়িতে বিক্রি হয়। আমি 2 কেজির মতন নিয়েছিলাম। আমি চেষ্টা করেছিলাম চামচ দিয়ে মাখানোর জন্য, কিন্তু আমার ভালো লাগছিল না, তাই আমি হাত ব্যবহার করেছি। এবার ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিব। আর এই চিংড়ি মাছটা দিয়ে এই বড়াটি বানালে ভীষণই ভালো লাগে, খুবই মজাদার একটি রেসিপি। আর চিংড়ি মাছের যে কোনো জিনিসই তো ভালো লাগে। এভাবে বড়া বানিয়ে বাসায় একবার ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগে। রাস্তাঘাটে চিংড়ি মাছের বড়াটা বানায়, আর একটু বড় চিংড়ি নেয়, আমরা এখানে গুঁড়া চিংড়িটা নিয়েছি। এবার আমি পেঁয়াজের আকারে শেপ দিয়ে তারপরে এখানে আগে থেকেই আমি তেল গরম করে নিয়েছিলাম, সেটির মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। বাস এভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু চেপে চেপে দিলেই হবে। এবার আমি সবগুলো পেঁয়াজ ভেজে নিব। আর এই চিংড়ি মাছের বড়াটি দিয়ে আপনি ভাত ভাত খেতে পারবেন এভাবে, সকাল সন্ধ্যা নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। খুবই মজাদার একটি বড়া, যেটা সব কিছু দিয়ে খাওয়া যায়। আমাদের বাসায় সবাই এটা খুব পছন্দ করে। আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কালার এসেছে, দেখেই তো একদম চোখ জুড়িয়ে যায়। একটু মচমচে করে ভেজে নিব। আর এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে বেসন দিতে পারেন বা চালের গুঁড়ো, যে কোনো একটা দিলেই হবে, কিন্তু আটা দিলে নরম হয়ে যাবে। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, লোভনীয় একটু বড়া। আমি একইভাবে সবগুলো বড়া ভেজে নিব।
আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বড়াগুলো দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। সাথে আমি পেঁয়াজ কুচি নিয়েছি এটা দা খাওয়ার জন্য। এই পেঁয়াজ কুচি দিয়ে বড়া খেলে খুবই ভালো লাগে। আমরা সন্ধ্যাবেলা নাস্তা খেয়েছিলাম। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই যে ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ কত সুন্দর জুসি হয়েছে। আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।